আসসালামু আলাইকুম, Aysa's Kitchen থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি ফুলকপি, আলু ও ট্যাংরা মাছের ঝোল। এটা বানানো ভীষণই সহজ আর খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। এর জন্য এখানে আমি মাঝারি সাইজের ট্যাংরা মাছ নিয়েছি তিনশো গ্রাম। মাছটাকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ ও হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার মশলার সাথে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করে রেখে দেব। প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিব মাছগুলো। উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে কিছুক্ষণ ভেজে আরেকটা পাশ ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে ফেলব। এবার আরেকটা প্যানে দিচ্ছি সামান্য তেল। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ ও লবণ। এখন আমি এখানে দিব মাঝারি সাইজের দুটো ফুলকপি ও তিনটে আলু রেগুলার কাট করে কেটে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপি ও আলুটাকে ভেজে নেব। ফুলকপি ভেজে নিলে গ্রেভির টেস্টটা অনেকটা বেড়ে যায়। ফুলকপিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে ফেলব। কড়াইতে আবারও দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। তেলটা গরম হয়ে আসলে দিব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। বাদামি হয়ে আসলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুনের পেস্ট। মশলাটাকে আমি ভেজে নেব। দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনে গুঁড়া ও স্বাদ মতো লবণ। মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কষানোর জন্য দিয়ে দিব সামান্য পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ফুলকপি ও আলু। সবজিগুলোকেও আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর সবজিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে গ্রেভির জন্য দিয়ে দিব পানি। আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করেছি। ঝোলটা আপনারা যে যেমন খেতে চান সেটা বুঝে পানিটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এবার ঢাকনা দিয়ে রান্না করব আবারও দশ মিনিট। এই পর্যায়ে চুলার আঁচ রয়েছে মিডিয়ামে। দশ মিনিট পর ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিব চার থেকে পাঁচটা ফালি করে রাখা কাঁচামরিচ। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিট। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। ট্যাংরা মাছের ঝোল কিন্তু একদম রেডি। গরম ভাতের সাথে এটা খেতে দারুণ লাগে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।